Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ তেইশে June. আজ খ্রিস্টমণ্ডলী ডন বস্কোর গুরু যোসেফ কাফাসো এর স্মরণ দিবস পালন করছে। যোসেফ কাফাসোর জন্ম আঠারোশো এগারো সালে। তিনি ছিলেন সাধু ডন বস্কোর শিক্ষক, পরামর্শদাতা ও কুড়ি বছর ধরে তার গুরু। তিনি তুরিন নগরের যাজক শিক্ষা বিদ্যালয়ের খ্রিস্টনীতি শাস্ত্রের অধ্যাপক ছিলেন। এইভাবে বহু যাজকত্ব প্রার্থী ও নবযাজক তার সংস্পর্শে এসে গভীরভাবে তার দ্বারা প্রভাবিত হয়। বিশেষভাবে উল্লেখযোগ্য, তিনি সাধু ডন বস্কোকে শ্রমিক শ্রেণীর যুবকদের জন্য শিক্ষাদানের ব্যবস্থা করতে উৎসাহিত করেন। তাছাড়া তিনি নগরের যত কারারুদ্ধ ও মৃত্যুদণ্ডে দণ্ডিত মানুষের নিয়মিত দেখাশোনা করতেন। তাদের কাছে ঈশ্বরের দয়া ও ক্ষমার বাণী বহন করে নিয়ে যেতেন। তার মৃত্যু হয় আঠারোশো ষাট সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার যাজক যোসেফ কাফাসো যেন মনে প্রাণে ভাই মানুষের পরিত্রাণ সাধনে আত্মনিয়োগ করতে পারেন, তার জন্য তুমি তার অন্তরে অপূর্ব ভ্রাতৃপ্রেম ও অদম্য সহিষ্ণুতা জাগিয়ে তুলেছিলে। আজ আমাদের হয়ে তিনি তোমার চরণে যে প্রার্থনা জানান, তুমি তা সদয় হয়ে পূর্ণ করো। আমরা যেন তারই আদর্শ অনুসরণ করে দিনে দিনে তোমাকে আরো গভীরভাবে জানতে পারি এবং খ্রিস্টবাণীর মঙ্গল আলোকে পথ চলে নানা সৎকর্ম সাধনে জীবন সাফল্য লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।